চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার লাস্ট ষাট দিন অর্থাৎ দুই মাস তুমি কিভাবে প্রিপারেশন নিলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টপ হান্ড্রেডের মধ্যে থাকতে পারবা বা টপ এক হাজারের মধ্যে থাকতে পারবা, অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পেতে চাও, তাদের জন্য আজকে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি চান্স পাওয়ার জন্য তুমি কিভাবে পড়া উচিত, কোন রুটিনটা ফলো করা উচিত, তোমাকে একবার একটা সামারি করে বলবো। তুমি যদি এভাবে পড়তে পারো তাহলে তোমার মানে মেরিট পজিশনটা সবার আগে আসবে আর চান্স তোমার হবেই। প্রিয় ভাই, একটু খেয়াল করো, আমি আহমেদ শুভ, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, বর্তমান রানিং শিক্ষার্থী, এবং তোমাকে বলবো এই বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন হয়, দীর্ঘদিন ধরে পড়াচ্ছি এবং বলে দিতে পারবো এখান থেকে প্রত্যেক প্রশ্ন আসে এবং কিভাবে পড়লে চান্স পাওয়া যায়। তুমি একটু খেয়াল করো ভিডিওটা, তাহলে তুমি বুঝতে পারবে যে আসলে কিভাবে কিভাবে পড়া উচিত। খেয়াল করো, আমি বলবো এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য তুমি কোন রুটিনটা ফলো করবা, তুমি কিভাবে আগাইতে পারলে এই বিশ্ববিদ্যালয়টা তোমার হবে, তুমি নিজে আপন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে নিতে পারবা। একটু খেয়াল করো, আমি দেখলাম আমি যে রুটিনটা করবো এই রুটিনের মধ্যে আমি পাঁচটা ভাগ করলাম। একটা হচ্ছে আমার ভোরবেলা, একটা সকালবেলা, একটা দুপুরবেলা, একটা বিকালবেলা, একটা রাত রাতে। এই পাঁচটা ভাগ করলাম। এই পাঁচটা ভাগের মধ্যে অনেক শিক্ষার্থী আছে তোমার হচ্ছে ভোরে পড়তে ভালো লাগে, আর সকালে পড়তে ভালো লাগে, আবার কার রাতও পড়তে ভালো লাগে, রাত জেগে পড়তে ভালো লাগে। আমি বলবো যে শিক্ষার্থীরা, আমি জান আমি কিভাবে মানে পড়াশোনা করে বা আমি কোন রুটিনটা ফলো করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি তোমাকে একটু বলি। আমি কি করতাম, রাতে ঘুমাইতাম। যদি রাতে কখনো কখনো ঘুমাইতাম না, হ্যাঁ রাতে কখনো ঘুমাইতাম না, আজকে রাত তিনটা বাজে এখন, তো এই যে কখনো ঘুমাইতাম না, যখন ঘুমাইতাম না কি করতাম, একেবারে সুন্দর মতো ফজর নামাজ পড়তাম, সারা রাত পড়তাম, ফজর নামাজ আগে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করতাম এবং ভোরবেলা নামাজ পড়ে এবং পড়াটাকে রিভিশন দিয়ে, মনে করো রাতে যেগুলো পড়ছি, রাতের বেলা রাত জেগে জেগে যেগুলো পড়ছি, পড়ার পরে নামাজ পড়ে একটু রিভিশন দিয়ে একটু ঘুম দিছি, এটা একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে রাত না জেগে, রাত না জেগে কি করতাম, বারোটা বা একটার মধ্যে ঘুমানোর চেষ্টা করতাম, বা একটার মধ্যে ঘুমানোর চেষ্টা করতাম, পরে ভোরবেলা উঠতাম। ভোরবেলা ওঠার পরে তুমি হচ্ছে একবার সুন্দর মতো যে মেমোরাইজিং পার্ট গুলো সেগুলো পড়তাম। সকালে কি পড়তাম, বিকেল দুপুরে কি পড়তাম, বিকালে কি পড়তাম এবং হচ্ছে রাতে কি পড়তাম তোমাকে একটু বলি। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমি জোর দিয়ে চেষ্টা করতাম রাতের চেয়ে বেশি জোর দিতাম ভোরবেলায়, কারণ ভোরবেলায় আবহাওয়া ঠান্ডা থাকে, আবহাওয়া ঠিকঠাক থাকে এবং ওই সময় কোনো নয়েজ, কোনো চিন্তা ভাবনা বা বন্ধুদের নোটিফিকেশন এগুলো মাথায় কাজ করে না, চিন্তা ভাবনা আসে না, ফ্রেশ একটা মাইন্ড থাকে, একবার আবহাওয়াটা ঠান্ডা থাকে, কুল থাকে, পড়তেও ভালো লাগে, পড়া দ্রুত মুখস্থ হয়। আমি বলবো রাতে চার ঘন্টা পড়ার চেয়ে ভোরবেলা দুই ঘন্টা পড়া শ্রেয়। ঠিক আছে ভাইয়া? ওকে, আমি এখন আসি। খেয়াল করো, ভোরবেলা তুমি যেগুলো পড়তে পারো, বেশি করে আমি যেগুলো পড়তাম, মানে আমি যেভাবে পড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো একটা পজিশন করেছি, তোমাকে বলি। প্রথমে কি করতাম, ভোকাবুলারি পড়তাম, আমি সেট করে নিতাম যে আমি আজকে এস দিয়ে শুরু, কি ভাইয়া এস দিয়ে শুরু, এরকম এরকম বিশটা, কয়টা ভাইয়া বিশটা, বেশি না, বিশটা করে শিখতাম আমি, রেগুলার শিখতাম বাট কম কম করে শিখতাম। আমার টেকনিক ছিল এরকম ছিল যাতে আমার নিয়ত সই হয়, আমি কম নিব, আমি কম করে নিব, টার্গেট কম নিব, কিন্তু আমি প্রতিনিয়ত করব। ঠিক একইভাবে এই ব্যাস দিয়ে শুরু যে ওয়ার্ড গুলো আছে বিশটা করে পড়বো, আমি টার্গেট করে নিয়ে এনেছিলাম। ওকে, বিশটা শেষ। এরপর আসি, ঠিক একইভাবে ফ্রেজ বাদ দিলাম, ভার্ব বাদ দিলাম, আমি বাংলাতে ঢুকবো। বাংলার মধ্যে দেখা যাচ্ছে আমার পারিভাষিক শব্দ কি ভাইয়া, পারিভাষিক, পারিভাষিক আছে, হ্যাঁ, ভিন্নার্থক আছে, ভিন্নার্থক আছে ভাইয়া, সমার্থক আছে, সমার্থক আছে, অনেকগুলো আছে। এখান থেকে একটা সিলেক্ট করলাম ভিন্নার্থক, that means বাগধারা। কি ভাইয়া চবিতে যেহেতু বাগধারা প্রশ্ন আসে, বাগধারা কি? বাগধারা যেগুলো অর্থ মানে মোটামুটি আমার যে বইটা ছিল বা যে বইটা ছিল বই থেকে আমি জাস্ট দশটা শিখবো আর কি, শিখে ফেলতাম, আগে করে নিতাম, শিখে ফেলতাম। এবং জাস্ট এরকম করতাম ভোরবেলার মধ্যে জাস্ট বিশটা বিশটা চল্লিশটা মুখস্থ করতাম, চল্লিশটা মুখস্থ করতাম, সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগতো, মনে করো সময় লাগতো এক ঘন্টা, ওকে শেষ। পরে কি করতাম খেয়াল করো, এই যে এই যে এই রিভিশনটা মানে চল্লিশে যে পড়লাম সকালবেলা, একবারে চল্লিশ চল্লিশ পঞ্চাশ বা চল্লিশটা পড়লাম, এই চল্লিশটা আমার পড়া হয়ে গেছে। এখন আমি রিভিশনটা কখন দিব? রিভিশনটা দিব হচ্ছে এই যে রাতে যখন ঘুমাইতে যাইবো, ঘুমাতে যাব, তখন এই যে রিভিশনটা আমি তখন দিব। কেন দিব? কারণ সকালবেলা আমি এগুলো পড়েছি, তারপর তো বিকালবেলা পড়েছি, দুপুরবেলা পড়েছি, অনেক পড়া পড়েছি, আমার কোন পড়া একটু ভালো মতো আবার রিভিশনটা দিয়ে নেই। ঠিক আগেই রাতে ঘুমানোর আগে চেষ্টা করতাম এই আবার রিভিশনটা দিয়ে নিতাম, ঠিক আছে ভাই? এটা হচ্ছে একটা টেকনিক। পরে একটা আসি, সকালবেলা তুমি কি পড়তে পারো? আমি বিশেষ করে আমি সকালবেলা জিকে পড়তাম। তোমার যেটা ভালো তুমি সেটা পড়ো, সমস্যা নেই, তোমার যেটা ভালো তুমি সেটা পড়বা। জিকে খেয়াল করো, জিকে পড়তে পড়তাম, জিকে কি পাঠ পড়তাম, মনে করো সকালবেলা যেহেতু ঠান্ডা পরিবেশ, আমার জিকে মনে থাকতো না, কম থাকতো মনে থাকতো। এখন আমি জিকে কি করতাম, যেগুলো মুখস্থ পারছিল, হ্যাঁ মুখস্থ পারছিল, যেমন ছবিতে ছবিতে একটা মুখস্থ পাঠগুলির মধ্যে মুখস্থ পাঠগুলির মধ্যে ছবিতে সবচেয়ে মুখস্থ আসে দিবস থেকে আসে ভাইয়া, কি আসে? দিবস থেকে। দিবস থেকে এরকম বলা মানবাধিকার দিবস হবে, ডিম দিবস হবে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হবে, এগুলো আসে। পাশাপাশি পাশাপাশি এটাও আসতে পারে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিবস কবে, দিবস কবে, এটা পরীক্ষা পড়ে আসলো মনে করো, তুমি পারলে উত্তরটা আমাকে জানাই দিবে কমেন্ট বক্সের মধ্যে, ঠিক আছে? ওকে, এটা মনে করো পরীক্ষা আসছে, ওকে ঠিক আছে। জিকের মধ্যে যে মুখস্থ গুলো পড়তাম এবং প্রতিদিন যে সেট করে নিতাম, রুটিন করে নিতাম যে এক মাসের মধ্যে এগুলো পড়বো। ধরো আমি জনপদ পড়লাম, জনপদ, হ্যাঁ জনপদ পড়বো, জনপদ পড়বো, জনপদের যা আছে আগাগোড়া যা সবগুলো শেষ করবো, এবং ওই জনপদ থেকে জনপদ থেকে বিগত বছর যে প্রশ্নগুলো আসছে সেগুলো আমি সলভ করবো। অথবা আমি স্যারের কাছে পড়তাম, পড়ার পরে ওই জনপদ সম্পর্কে আমি নিজে নিজে পড়তাম, নিজে নিজে পড়ার পরে ওই জনপদ থেকে বিগত বছর যে প্রশ্নগুলো আসছে সেগুলো আমি সলভ করতাম। হোক সেটা বিসিএস, হোক সেটা বিসিএস বা মেডিকেল বা ইউনিভার্সিটি, হ্যাঁ ইউনিভার্সিটি যেটাই হোক না কেন, সেই সবগুলো আমি করতাম, পড়াশোনা করার চেষ্টা করতাম। এবং এই জনপদ থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসলে তখন আমার একটা কনফিডেন্ট আসতো যে আমি এখান থেকে প্রশ্ন আসলে পারবো, এই কনফিডেন্স আমার তৈরি হতো তখন। ওকে, জিজ্ঞেস শেষ। পরে আসে কি করবা, পরে রিভিশন দেবো, ঠিক একইভাবে রাতে রিভিশন দিবে, একটু জাস্ট চোখ বোলাবা। ওকে, দুপুরে আসি, দুপুর কি পড়তাম ভাইয়া? বাংলা পড়তাম। ছবিতে ছবিতে এমন কোনো বছর নাই, বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা উপন্যাস, একটা হচ্ছে লাল সালু উপন্যাস, একটা সিরাজুল নাটক, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবেই।
তো আমি প্রত্যেকটা দিন চেষ্টা করতাম, যেহেতু বাংলা দুপুর বেলায় পড়বো, তাহলে আমি চেষ্টা করতাম আমি প্রত্যেকটা দিন একটা করে গদ্য শিখবো, একটা করে গদ্য পড়বো অথবা একটা করে পদ্য পড়বো, অথবা কোনো কোনো সময় লাল সালু উপন্যাস বা সিরাজউদ্দৌলা নাটকটা আমি দেখবো। এভাবে সেট করে নিতাম। বা ওই গদ্য থেকে খেয়াল করো, আমি যে একটা গদ্য পড়বো না, এবং আমি এবার নিয়ত করতাম যে ওই গদ্যটা যে আমি পড়বো, ওই গদ্য থেকে যদি আগামী বছর কোনো প্রশ্ন আসে তাহলে আমাকে জানিয়ে আসতে হবে। আমি টার্গেট নিতে এভাবে ভেবে নিতাম যে আমি আমাকে যেহেতু একটা গদ্য পড়বো, আমি ওই গদ্য থেকে ছবি কর্তৃপক্ষ বা অ্যাডমিশন কর্তৃপক্ষ যে প্রশ্নটা করবে সেই প্রশ্নটা যাতে আমার অজানা না থাকে, আমি এমন ভাবে পড়বো। মানে গদ্য থেকে কবি পরিচিতি থেকে শুরু করে কবি পরিচিতি থেকে শুরু করে কবির তোমার সাহিত্যকর্ম যেগুলো সেগুলো পড়লাম, কবিতার কবির মধ্যে যেগুলো বা গদ্যের মধ্যে যেগুলো বর্ণনা করে সেগুলো সুন্দর মতো শিখলাম, গদ্যের মধ্যে ঋতু শব্দের কবে উল্লেখ করা আছে, কোন কালটা উল্লেখ করা আছে, এগুলো ভালো মতো শিখতাম এবং নিজে নিজে অনুধাবন করার চেষ্টা করতাম, হয়ে যেত আমার। তো জিকেগুলো বাংলাগুলো ঠিকভাবে পড়বা। আমি বাংলাতে মার্কস পেয়েছিলাম উনত্রিশ, কত ভাইয়া? তিরিশের মধ্যে পাইছিলাম উনত্রিশ, উনত্রিশের মধ্যে উনত্রিশ পেয়ে গেছিলাম। ওই যে কনফিডেন্ট যে আমি আমার এখান থেকে মার্কস ছাড়বো না, আমি এখান থেকে আমি মার্কস ছাড়বো না, যত কঠিন কোশ্চেন করুক না কেন পারবো আমি। ওকে, বাংলা গেল, কখন কখন দুপুরবেলা গেল, তুমি তোমার মতো সাজিয়ে নেবো আর কি, রিভিশন দিবা রাতে। ওকে, পরে আসি বিকালবেলা। বিকালবেলা যেটা করতাম, এই যে সকালবেলা যেগুলো পড়তাম এগুলো আবার কি করতাম বিকালবেলা আসরের পরে, মানে আসরের নামাজটা পড়ে, আসরের নামাজটা পড়ে কি করতাম, এই পারিবারিক শব্দ সমাজ শব্দ যেগুলো শিখতাম এগুলো আবার যাচাই বাছাই করতাম, বন্ধুর সাথে থাকতাম, বন্ধুকে বলতাম বন্ধু একটু ধরতে পড়াটা, বন্ধুর পড়ে তো আমার পড়া হইতো, আমি এভাবে পড়ে ফেলতাম। বন্ধু পড়লো, বন্ধুকে ধরতাম, বন্ধুকে বললাম বন্ধু এটা এগুলো শেষ কর, এগুলো শেষ কর, বন্ধু দিতাম, বন্ধু আমার দেখা দিত, একসাথে পড়ে ফেলতাম। তুমি চেষ্টা করবা তোমার আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে তাদের সাথে একটু মানে ইন্টারকানেকশন করার চেষ্টা করবা, যাতে পড়াটা সুন্দর মতো আয়ত্ত হয়ে যায়, বিনোদন হইলো পড়াটা হইলো, ঠিক আছে? ওকে, চেষ্টা করবে এগুলো। পরে আসবে, হ্যাঁ পরে কি করবা, পরে হচ্ছে আমার দেখতে পাচ্ছি আমার এখানে আমি দেখতে পাচ্ছি আহ রাতে রাতে বেলা কি হতো, রাতে বেলা ইংলিশ পড়তাম সারা রাত, মনে করো ইংলিশ শুরু করতাম, ইংলিশ শুরু করতাম, ইংলিশ যে পর্যন্ত না হচ্ছে বন্ধ পড়তে থাকতাম, একটু একটা ব্রেক দিয়ে বুঝছো, একটা জাস্ট ছোটখাটো একটা ব্রেক দিয়ে কি করতাম, এই যে ইংলিশ পড়তাম। ইংলিশ পড়া কি পড়তাম, বিগত বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে টপিক গুলো পরীক্ষা আসছে, মনে করো একটা টপিক ধরলাম সাবজাংটিভ ভার্ব, হ্যাঁ সাবজাংটিভ ভার্বটা এটা পরীক্ষা প্রশ্ন আসছে, এখন ওই টপিকটা ভালো মতো পড়তাম, ওই টপিক থেকে বিগত বছর যে প্রশ্নগুলো আসছে ওগুলো সলভ করতাম, সলভ করে একেবারে ঘাটি নারী ভুড়ি যা আছে ওই টপিকের মধ্যে সব শেষ করতাম। দেন হচ্ছে ওই টপিক থেকে বিশেষ কি কোশ্চেন আসছে, অ্যাডমিশনে কি কোশ্চেন আসছে, মেডিকেল কি কোশ্চেন আসছে, এগুলো সব শেষ করতাম। দেন ওই কনফিডেন্স আসতো যে আমি এখান থেকে আসলে প্রশ্ন আসলে পারবো, আমি শেষ করতাম। দেন সব টপিক পড়া শেষ হওয়ার পরে আমি কি করতাম, আমি জাস্ট রাতে সকাল সারাদিন যা পড়ছি সেটা রিভিশন দিতাম, চোখ বুলাইতাম। এই চোখ বুলাইতে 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 এক পর্যায়ে আমার গিয়ে আমার পড়াটা হয়ে গেল সুন্দর মতো। আমি এইভাবে এইভাবে আগামী লাস্ট টু মান্থ একটু কষ্ট হয়েছে, মাথার মধ্যে প্যারা কাজ করছে আমাদের আসলে হবে কিনা। হ্যাঁ, দিন শেষে আলহামদুলিল্লাহ পেরেছি, বাংলাদেশে অনেকগুলো বিশ্ববিদ্যালয় চান্স পেয়েছি, সর্বশেষ আল্লাহ তাআলা আমাকে আমাকে এখানে সিলেক্ট করেছে, আমি এখানে পড়াশোনা করতেছি। প্রিয় ভাইরা, হতাশ হবো না, তুমি তোমার মধ্যে সাজিয়ে নাও, তুমি কখন কোনটা পড় সাজিয়ে নাও বা টার্গেট সেট করো যে আমি এই টপিকটা পড়বো, এই টপিকের মধ্যে থেকে যদি প্রশ্ন করে যদি এখান থেকে প্রশ্ন করে তাকে আমাকে জানাই প্রশ্ন করতে হবে, তাহলে এমন ভাবে পড়বো যাতে এখান থেকে আমাকে আটকাইতে না পারে। ঠিক আছে ভাইরা, পড়ো সুন্দর মতো। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাকে আহ্বান জানাচ্ছি, তোমাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিব সে প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।